আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য RIVA কটনের সবথেকে সুন্দর ড্রেসগুলি একসাথে নিয়ে এসেছি। আজকে এখানে টোটালি তিনটি ডিজাইন পাবেন এবং তিনটি ডিজাইনের বারোটি কালার, এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো ফার্স্ট অফ অল আমরা এই ডিজাইনটাতে স্টার্ট করব এবং এখানে দেখতে পাচ্ছেন অর্ডারের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এখন ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটার ফ্যাব্রিকটা প্রথমে বলে দিই, এগুলো কিন্তু সুপার সফট ফ্যাব্রিক, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল। আর যেহেতু এখন উইন্টার চলে এসেছে, প্রায় কাছাকাছি আছি আমরা, সেক্ষেত্রে তারা তাদের ফ্যাব্রিকও কিন্তু নতুন আপডেট নিয়ে এসেছে। হ্যাঁ, কাপড়গুলি আগের থেকে একটু মোটা হবে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, খুবই কমফোর্টেবল হবে এই কাপড়গুলি। যারা একবার নেবেন তারা ইনশাআল্লাহ বারবার এই প্রোডাক্টগুলি চাইবেন। সো কামিজের নেকটা এখানে এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, চোখ ফেরাতে পারবেন না। আজকে যতগুলি কালার দেখাবো একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। ইন টোটালি বারোটি কালার আপনারা পাবেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন দেখিয়ে দিচ্ছি। আমরা একটা ড্রেসের সবসময় ওড়নাতে আলাদাভাবে ফোকাস রাখি। এই যে দেখেন, ফোকাসটা এমন যেন কামিজের উপরে ওড়নাটা রাখার পরে ওড়নাটার লুকিংটা অনেক বেশি সুন্দর দেখায় এবং আপনাদের যেন এক দেখাই ভালো লাগে। সো ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। আর কামিজের উপরে রাখার পরে দেখেন কতটা সুন্দর লুকিং আসতেছে, একদমই আলাদা কিছু। সো এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টাও কিন্তু একদম ফ্যাশনেবল ভিতরে এসেছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নিচে এখানে সুন্দর প্যানেল করা আছে আর টোটাল এটা কিন্তু প্রিন্ট করা আছে। তো এই ডিজাইনটার মধ্যে আমাদের চারটি কালার আছে, আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো একটি কালার, অফ হোয়াইটের উপরে চমৎকার কালার কম্বিনেশন করা আছে। এন্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা কি যে দারুণ স্টাইলে ডিজাইন করা আছে। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। সো এটা হচ্ছে অলিভের মধ্যে প্রত্যেকটি কালার। আর আরেকটি বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এখানে কাপড় দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া সত্ত্বেও হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। তো এটার মধ্যে অনেক বেশি কাপড় দেওয়ার কিছু রিজন থাকে। আর যেমন RIVA কটনগুলো কিন্তু বর্তমানে একদম ফ্যাশন ট্রেন্ডে আছে। আর ফ্যাশন ট্রেন্ডের যে কোনো কালেকশনগুলো যে আপুরা নেন, আপনারা সাধারণত নিজেদের মনের মতো করে কাস্টমাইজ করতেই পছন্দ করেন, that's why এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। সো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটি ড্রেসের দাম কিন্তু একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে, এবং এটা হচ্ছে রিটেল প্রাইস। এটার পাইকারি প্রাইসটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন অথবা আমাদের শোরুমে এসেও জানতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড শোরুমটি ধানমন্ডি ছয় নাম্বারে, অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এটা হচ্ছে লাস্ট কালার সি গ্রিনের মধ্যে, মানে প্রত্যেকটা কালার আপনাদের এক দেখাই পছন্দ হবে ইনশাল্লাহ। একদমই নতুন স্টাইলে এসেছে। এটা হচ্ছে কামিজ, অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই সুপার সফট কাপড়, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল আপনারা ফিল করবেন। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো ওড়নার মধ্যে কিন্তু একটা টেক্সচার আছে, দেখেন ফ্যাব্রিক টেক্সচারটা, জানি না ক্যামেরাতে বোঝা যায় কিনা, বাট দেখতে অনেক ভালো লাগবে। একদমই স্টাইলিশ একটি কালেকশন, যেটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভের নতুন আপডেট। আর আজকে তিনটি ডিজাইনের টোটালি বারোটি কালার, মাত্র একটা ডিজাইনের চারটি কালার আপনাদেরকে দেখিয়েছি, আরও দুটি ডিজাইন বাকি আছে। এখন হচ্ছে নেক্সট আরেকটি ডিজাইন দেখানো স্টার্ট করব। দেখেন হোয়াইট কালারের ভিতরে এত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা থাকলে ড্রেসটা কেই না চাইবে নিতে। প্রত্যেকটি আপুর এরকম সুন্দর একটি হোয়াইট কালার সাথে এরকম সুন্দর একটি ডিজাইনের ড্রেস কিন্তু আপনারা চান। আর রিভা কটনের ড্রেস মানেই হচ্ছে নতুন আপডেট, একদমই নতুন কিছু। তো এই ধরনের ড্রেসের সাথে যখন এরকম সুন্দর একটি ওড়না আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। কটনের ভিতরে কিন্তু আপনারা পাবেন। রিভা কটনগুলি পরতে যেমন কমফোর্টেবল, দেখতে তেমনই সুন্দর। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো এটার যে প্যান্টের কাপড়টা আছে একদমই ডিফারেন্ট লুকে রাখবে আপনাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কি যে সুন্দর। আপনারা চাইলে প্যান্টের কাপড় দিয়েও কিন্তু একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, এত চমৎকার প্রিন্ট এসেছে। এই যে দেখেন ফুল প্যান্টের কাপড়টা। সো এটার মধ্যে এখন যে কালারটা দেখাবো, এই কালারটার জন্য তো সব আপুরা নিতে অনেক বেশি আগ্রহ দেখাবেন। খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে, একদমই কুচকুচে যে ব্ল্যাক আছে না, ওই কুচকুচে ব্ল্যাক কালারের ভিতরেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, নেকটা দেখেন কি যে সুন্দর করে ডিজাইন করা আছে এবং নিচের এখানটাও কিন্তু চমৎকার একটি ডিজাইন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আচ্ছা, এটা হাতার কাপড়টা দেখানো হয় নাই। হাতার কাপড়টা এই যে এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অলরাইট, এখন আমরা এটার ওড়নাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না ভালো লাগলে ড্রেসটা এমনিতেই নিতে মন চায়। আজকের প্রত্যেকটি ড্রেসের ওড়নাগুলি একদম আলাদা লেভেলের সুন্দর, যেটা বিশেষ করে কামিজের সাথে রাখার পরে একদম ইউনিক একটা ভাইব দিবে আপনাকে। সো আরো কালার আছে, ব্ল্যাক কালার আপুরা তো দেখছেন, এখন হচ্ছে হোয়াইট কালার আপুরা। কন্ট্রাস্টটা দেখেন কি যে সুন্দর একটি কন্ট্রাস্ট এসেছে। এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ড্রেসের সাথে চমৎকার একটি দোপাট্টা, মাশাআল্লাহ দেখার মতো। সো এখন হচ্ছে এটার যে লুকিংটা আছে, লুকিংটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেকগুলো ড্রেস হয়ে গেছে, এগুলো একটু নিচে নামিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি তার নেক্সট যে কালার আছে সেই কালারে, সি গ্রিন কালারের মধ্যে। এটা হবে কামিজটা। আমি জাস্ট ড্রেসগুলো দেখিয়ে যাচ্ছি, কিছু ড্রেস আছে এগুলো কথা না বললেও আপনাদের দেখতে ভালো লাগে। এটা প্যান্টের কাপড় অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন বিগ সাইজের একটু ওড়না ড্রেসের সাথে চলে এসেছে, একদম লার্জেবল যে ওড়নাটা আছে সেই ওড়নাটাই কিন্তু আপনার ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আমাদের দুটি ডিজাইন অলমোস্ট শেষ হয়ে গেছে, এখন তিন নাম্বার ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো। কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার, আপনাদের পছন্দের অন্যতম শীর্ষে আছে এই কালারটি। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, যেটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না যখন ইউনিক হয় তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো আজকে প্রত্যেকটি ড্রেসের সাথে ওড়নাগুলি মাশাআল্লাহ এক কথা অসাধারণ স্টাইলে এসেছে। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই ধরনের ড্রেস মিস করা মানে আপনি একদম কম দামে নতুন কিছু মিস করা। এগুলো কিন্তু ক্ষেত্র বিশেষে ষোলোশো টাকাও সেল হয়। আপনি যখন প্রোডাক্টগুলি হাতে পাবেন কাপড়টা ধরলেই বুঝতে পারবেন সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস এসেছে এগুলি। সো ল্যাভেন্ডার কালারের মধ্যে, মানে আজকে প্রত্যেকটি কালারের ভ্যারিয়েন্ট আছে, মানে যার যেটা ভালো লাগবে সেটাই আপনি নিতে পারবেন। যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে রিল্যাক্সে দেখে এখান থেকে মিনিমাম তিনটা প্রোডাক্ট হলো আপনি নিতে পারবেন, তিনটা ডিজাইন থেকে তিনটা কালার, একদম আরামসে আপনি মিনিমাম এক বছর দেড় বছর এগুলো ইউজ করবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে এবং আপনি সব সময় নিজেকে স্মার্ট ভাবে খুঁজে পাবেন। এক কথায় অসাধারণ ডিজাইন এগুলি। দেখেন এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। আর কি চাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে এত সুন্দর এই প্রোডাক্টগুলো দিচ্ছি। ভিডিওতে যারা এখনো লাইক করে নেই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় এখানে নিচে সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো এখন হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। এই কালারটা বিশেষ করে আমার নিজের অনেক ফেভারিট একটি কালার। এটা কিন্তু অ্যাশ কালার না, হ্যাঁ, এটা একটু লাইট স্কাই টাইপসের কালার। সো এটা হচ্ছে কামিজটা, হালকা ব্লুইশ ভাব পাবেন আপনি। সো এটা কামিজের নিচে থাকবে অ্যান্ড কামিজের নিচে দেখেন কি যে সুন্দরভাবে, বিশেষ করে যারা আহ, একটু ইউনিক ডিজাইন বা একটু ইউনিক কালার পছন্দ করেন, তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, দারুণ একটি ওড়না চলে এসেছে ড্রেসের সাথে, বেশ বড় সাইজের ওড়না মাশাআল্লাহ। ভিডিওটা এখনো যারা শেয়ার করেন নাই বা লাইক করেন নাই, অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। অনেক আপুরে দেখেন কোনো লাইক করে না, একটা লাইক হয়তো বা আপনাদের কাছে কিছুই মনে হয় না, জাস্ট একটা ক্লিক মনে হয়, বাট আমাদের এক একটা লাইক এক একটা অনুপ্রেরণা। অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সো এটা হচ্ছে লাস্ট কালার, পেস্ট কালারের মধ্যে দেখেন সুন্দর ড্রেস দেখাতে যদি অনেক টাইমও লাগে, মনে হয় যে খুব অল্প সময়ের মধ্যে আপনি ড্রেসগুলো দেখে ফেলেছেন, কোনো প্রকার বিরক্তি আসে না। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন দারুণ না ওড়নাটা, চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। দেখার মতো প্রোডাক্ট, যেটার যেটার প্রাইসটাও দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। পাইকারি এবং খুচরা দুইভাবে আমরা সেল করি। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।